আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার 2025 থেকে 26। এই টেস্ট পেপার থেকে ম্যাথমেটিক্স যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে, এই টেস্ট পেপারে লুকিয়ে রয়েছে, যে প্রশ্নগুলি 2026-এ আসতে পারে সেই প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রী পরীক্ষার আগে সেই প্রশ্নগুলি নিয়ে প্র্যাকটিস করতে পারে। দেখে দিচ্ছি এখানে আমি যে প্রশ্নগুলি রয়েছে এখানে। এখানে হচ্ছে 8-এর 1 নম্বরটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা টেস্ট পেপারে অনেক জায়গা রয়েছে এই প্রশ্নটি। তারপরে হচ্ছে এখানে 9.1, যারা টেস্ট পেপার নিয়ে প্র্যাকটিসে আসো তারা অবশ্যই দেখতে পারবে এখানে 9.1-এ এই উপপাদ্য, এখানে কত গুরুত্বপূর্ণ এখানে আছে। তারপরে 11-র 1 নম্বর, তারপরে হচ্ছে 13 দাগের 2 নম্বর। এই প্রশ্নগুলো দেখতে হবে, কিন্তু শুধু দেখলেই হবে না, এগুলো প্র্যাকটিস করতে হবে, এই প্রশ্নগুলির মধ্যে পরীক্ষা আসবে। তারপরে রয়েছে এখানে 15 দাগের 3 নম্বরটা। এখানে হচ্ছে 2 নম্বর, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি আসতে পারে এবার পরীক্ষায়, কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে দেখবেন। কিছু দেখে দেওয়া হয়েছে এটি। এবার এই প্রশ্নটি বারবার বলছি, 11 দাগের 1 নম্বরটি, এটি 99% এবার কিন্তু কমন, হুবহু আসতে পারে, হুবহু একদম সেম একদম আসতে পারে, সেম টু একদম আসতে পারে। এই জন্য এই প্রশ্নটি নিয়মিত প্র্যাকটিস করতে হবে কিন্তু। 11 দাগের 1 নম্বর। তারপর দেখতে হবে এখানে 12 দাগের 3 নম্বর। তারপরে এখানে হচ্ছে 14 দাগের 1 নম্বর।
দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে 11 দাগের 1 নম্বর, যেটি এইটিও এবার সম্পাদ্য, এখানে সম্পাদ্য, এটি এখানে হচ্ছে দুটি স্পর্শক, এখানে ছবিটি এরকম হবে, এরকম থাকবে ছবিটি। এটা 99% এই ধরনের পরীক্ষা কিন্তু এবার আসবেই, 100% কিন্তু পরীক্ষা আসবেই। এখানে 11 দাগের 1 বা 2 নং এরকম একটি আসবেই। এই শুধু এই মাপগুলি আলাদা থাকবে। বারবার বলছি এটা 100% আসবে, কিন্তু এখানে বলা আছে 100% আসবেই। এখানে হচ্ছে 12 দাগের 3 নম্বর, 6 দাগের এখানে 2 নম্বর, তারপরে 7 দাগের 2 নম্বর। এই প্রশ্নটি খুবই 8 দাগের 1 নম্বর, খুবই গুরুত্বপূর্ণ। এখানে সংখ্যাগুলোর মধ্যে এই প্রশ্নটি আসতে পারে এবার 15 দাগের 1 নম্বর, 2 নম্বর। এখানে পাঠ্য বইয়ের শেষ অঙ্কটি সংখ্যাগুরুর শেষ অঙ্ক পাঠ্য বই হবে, এটা 99% এবার কমন আছে কিন্তু। এখানে হচ্ছে 7 দাগের 2 নম্বর। এই প্রশ্নটি 2025-এ ইম্পর্টেন্ট ছিল, কিন্তু 25-এ আসে নাই, কিন্তু এবার 26-এ আসতে পারে। এখানে হচ্ছে 12 দাগের 1 নম্বর, তারপর হচ্ছে 13 দাগের 2 নম্বর, এখানে হচ্ছে 12 দাগের 1 নম্বর। আরেকবার বলেছি, এই প্রশ্নটি 15 দাগের 3 নম্বর, এখানে মনোযোগ দিয়ে দেখতে হবে 2026-এর জন্য। 5 দাগের 2 নম্বর, এখানে 8 দাগের 2 নম্বর, 12 দাগের 2 নম্বর, 14 দাগের 3 নম্বর। এখানে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। এটি প্রশ্ন আসবে না এটি, কারণ 2025 সালে পরীক্ষা দিয়ে দেয় এটি। দেখতে হবে প্রশ্নটি। এটা আসবে না। যৌগিক করেছে 15 দাগের 1 নম্বর।
এখানে দেখতে হবে রথিনবাবু, এই রথিনবাবু হচ্ছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে এখানে হচ্ছে বাঁকুড়া জেলার, এখানে হচ্ছে 6 দাগের 1 নম্বর। 13 দাগের 1 নম্বর, এখানে হচ্ছে 14 দাগের 1 নম্বর, এখানে 3 নম্বর দেখতে হবে। 8 দাগের 1 নম্বর, 8 দাগের 2 নম্বর, তারপর দেখতে হবে এখানে 3 নম্বর। এখানে এই প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি, এখানে এই প্রশ্নগুলি দেখতে হবে, এই প্রশ্নগুলির মধ্যে পরীক্ষা চলে আসবে কমন। এর নিচে 12 থেকে 2 নম্বর। এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এখানে। দেখিয়ে দিলাম প্রশ্নগুলি। তো এই প্রশ্নগুলি দেখতে হবে, এই প্রশ্নগুলি হচ্ছে নিয়মিত প্র্যাকটিস করলে এখানে হচ্ছে আঁকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই প্রশ্নগুলি নিয়ে যদি কোনো সমস্যা হয় তা কমেন্ট বক্সে লিখে জানাতে হবে, বা টেস্ট পরে পেজ নম্বর আর প্রশ্ন নম্বর হচ্ছে লিখে কমেন্ট বক্সে জানাতে হবে। তাহলে আমি সেই সব প্রশ্ন উত্তর নিয়ে ভিডিওতে আলোচনা করব, যাতে ছাত্রছাত্রী বুঝতে সুবিধা হয়।
আর প্রতিটি প্রশ্নই আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করব।